আপনি যখন ফলটা এদিকে দিবেন, জুসটা এসে কিন্তু এদিকে আপনার এসে পড়বে, ছাপাটা এদিকে আসবে। আর এটা হবে 800 ওয়াটের ভাই, সম্পূর্ণ এসএস ব্লেড ভাই। কত বড় একটা বোস দিছে। আপনি চাইলে এটার মধ্যে গ্যান্ডারির রসও কিন্তু আপনারা করতে পারবেন।
আরে সালাম ভাই, এটা কি দেখতেছি ভাই?
আরে ভাই, এটা কি দেখতেছেন জানেন না ভাই? vip crockeries সবসময় আনকমন জিনিস আনে ভাই। এবারও ভিআইপি কুকারিজের পক্ষ থেকে ভাই আজকে এরকম কিছু একটা আইটেম দেখাবো, যেটা মা বোনেরা দেখা যাচ্ছে, অনেক চাচা চাচিরা আছে যে জুস খাইতে পারে না ভাই, কারণ বাইরের ভেজাল জুস খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে গেছে গা। ঠিক আছে, ছোট বেবিরা আছে, স্কুলে যায়, সকালবেলা একটা জুসের বোতল কিনা দেয় বাইরের থেকে, জুস খাইতে খাইতে অবস্থা শেষ। স্কুলে যায় পেট ব্যথা, এই ব্যথা সমস্যা অনেক রোগান্ত হয়ে যায় ভাই। আজকে ভাই যে juicer আনছি আমরা, এটা হলো মাল্টি ফাংশন juicer বলে এটা। এটাতে এমন কোনো ফলের জুস নাই আপনারা না করতে পারবেন। এটা হলো ফ্রেশ juicer, একদিক দিয়ে ফল দিবেন, এদিক থেকে ফল দিবেন, এই সাইড দিয়ে ছাপা যাবে, এই সাইড দিয়ে জুস বের হবে। ঠিক আছে, এটা একদম আধুনিক একটা juicer নিয়ে আসছে, যেটা নিয়ামা কোম্পানি, ওসাকা, জাপান। এই যে আমি একটু দেখাচ্ছি ভাই, বক্সটা একটু দেখাই আগে আপনাকে, আসেন বংশের পরিচয়টা বলে দিই। এটা হলো নিয়ামা কোম্পানি, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করছে, যেটা ফ্রেশ জুসার, যেটা ফ্রেশ জুসার হবে নিয়ামা কোম্পানি। এটার মডেল নাম্বার হবে NYB081J। এটা হলো আপনার 1.2 লিটার আপনার জগের জারটা হবে, 700 ml হবে আপনার এলো বাস্কেটটা, ময়লার যে বাস্কেটটা থাকবে, যেটা জুসটা আলাদা হবে, ছাপাটা যে আসবে ছাপাটার এটা হবে 700 ml। আর এটা হবে 800 ওয়াটের ভাই, মোটরটা হবে 800 ওয়াট এবং পাগলা juicer বলা হয় এটাকে। আমি একটু আপনাকে খুলে খুলে একটা একটা করে পার্ট দেখাই ভাই। এই যে জিনিসটা একটু সামনে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি। এটা হলো জুস কন্টেনারটা। আপনি যখন ফলটা এদিকে দিবেন, জুসটা এসে কিন্তু এদিকে আপনার এসে পড়বে এবং ছাপাটা কিন্তু আপনার এদিকে চলে যাবে ভাই। ছাপাটা কিন্তু এই যে এদিক দিয়ে চলে যাবে। আমি আপনাকে একটু খুলে দেখাচ্ছি, একদম ইজি সিস্টেম ভাই। এই যে ছাপাটা কিন্তু এদিকে এসে পড়বে, অলরেডি কিন্তু ছাপাটা এদিকে আসবে। এবং এটার যে ব্লেডটা ভাই দেখেন, সম্পূর্ণ এসএস ব্লেড ভাই, একদম কঠিন কঠিন একটা ব্লেড ভাই এটা। এবং এটার বুশটা দেখেন ভাই, কত বড় একটা বুশ দিছে। এই যে পার্ট টু পার্ট কিন্তু আপনি খুলতে পারবেন, একদম পার্ট টু পার্ট কিন্তু খুললে আপনি এটা ওয়াশ করতে পারবেন। ঠিক আছে, ওয়াশেরও ঝামেলা নাই এবং যে কোনো ফল আপনি এটা জুস করতে পারবেন। আমরা আখ খাই না ভাই, গ্যান্ডারি খাই না, গ্যান্ডারি আপনি চাইলে এটার মধ্যে গ্যান্ডারির রসও কিন্তু আপনারা করতে পারবেন। ঠিক আছে, যতটা আমাদের পেজে আমরা ভিডিও দিচ্ছি, সরাসরি লাইভ দিচ্ছি না, সেক্ষেত্রে আমরা কোনো ফল দিয়ে কিন্তু দেখাচ্ছি না। ঠিক আছে, এটা অবশ্যই আমরা আমাদের ভিডিওতে পেজে এটা লাইভ যাবে, লাইভে গেলে আমরা কিন্তু প্র্যাকটিক্যাল কিন্তু করে কিছু দেখাই। আমাদের এটা ভিডিও দিচ্ছি, আমরা এটা করে কিন্তু দেখাইতেছি না, কারণ এর আগের ভিডিওতে এগুলো আমরা করে দেখাইছি। সেক্ষেত্রে এটা কিভাবে আপনারা ইউজ করবেন দেখেন, এই একটা দেখেন কভার আছে, এটা ধরেন এটা পুরোটা একদম, এটা এখন মোটর হয়ে গেল। এই মোটরটা আপনি একদম ন্যাকড়া মুকড়া দিয়ে পরিষ্কার করতে পারবেন। যখন ইউজ করবেন এই কভারটা আপনি এদিকে বসায় দিবেন, বসায় এসে আপনার এই যে ব্লেডটা লাগাই দিবেন, এই যে ব্লেডটা, এই ব্লেডটা বসাই দিবেন এদিকে। এই যে এখন কিন্তু বসে গেছে। জাস্ট এই যে ময়লার আপনার ডাস্ট আছে একটা, এটা আগে লক করে দিবেন।
এই যে এটা লক করে দিবেন, এই যে স্টিলের, এটা কিন্তু লকেরটা হবে স্টিলের, অনেকগুলো হলো প্লাস্টিক, এটা হলো স্টিল। জাস্ট এই যে বসে গেল। এখন এই যে ময়লার ডাস্টবিনটা আপনার এদিকে দিয়ে দিলেন, এই যে দিয়ে আপনার ফলটা এখন এদিকে দিবেন, জুসটা কিন্তু এদিকে এসে পড়বে। এবং এটা হলো পাম্পার দেওয়া থাকবে, যখন আপনি বড় আপেলগুলো দিবেন বা আনার দিবেন, কমলা দিবেন, মালটা দিবেন, আঙ্গুর দিবেন, ঠিক আছে, যদি এদিকে কোনো বেজে যায় সেক্ষেত্রে হলো পাম্পার, জাস্ট পাম্প করে দিবেন, ফলটা কিন্তু অলরেডি নিচে চলে যাবে। সেকেন্ডের মধ্যে কিন্তু ভাই জুস তৈরি করতে পারবেন। একটা আপেলের জুস তৈরি হবে মাত্র 1 সেকেন্ডে, ঠিক আছে, 1 সেকেন্ডের মধ্যে একটা আপেল জুস করতে পারবেন। জাস্ট আপেলটা দিবেন, আপনার জুসটা কিন্তু হয়ে যাবে। একদম ক্লিন যে জুসগুলো আছে, এই জুসগুলো যেমন গাজরের জুস করবেন, আপেলের জুস করবেন, মালটা করবেন, কমলা করবেন, তরমুজ করবেন, যে কোনো ফলের জুসে আপনার সহজে হয়ে যাবে। আর এখন যে গরম ভাই, গরমের মধ্যে যদি আপনার এক গ্লাস জুস, ফ্রেশ জুস বানায় খান, সেক্ষেত্রে আপনার ক্লান্তি লাগবে না, আপনার শরীর দুর্বল লাগবে না ভাই, শরীর চাঙ্গা হয়ে যাবে ভাই। ফ্রেশ এক গ্লাস জুস যদি আপনি খান, ধরেন গাজরের জুসই খেলেন, ঠিক আছে, এখন যে আমের জুস আমরা রাস্তাঘাটে ভাই ইয়ে থেকে কিনা খাই, ঠিক আছে, গ্লাস জুস বানায় দেয় 50 টাকা 60 টাকা নেয়, 1 কেজি আম 80 টাকা দিয়ে কিনলে আপনি জুস করতে পারবেন 10 গ্লাস, এবং পিওর যে আমের যে জুসটা ওইটা আপনি খাইতে পারবেন ভাই, একদম ক্লিন যে র যে জুসটা ওইটা কিন্তু আপনারা খাইতে পারবেন। তো এটা নিয়ামা কোম্পানি, আমি একটু চালু করে দেখাই ভাই, এটা একদম কিন্তু সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না, ঠিক আছে, আপনি ভিডিওতে শব্দ দেখবেন, কোনো সাউন্ড হবে না। এটা জাস্ট আমি লাইন দিয়ে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা লাইনটা দিলে এদিকে কিন্তু একটা লাইট জ্বলবে, ঠিক আছে, দেখছেন লাইটটা জ্বলছে ভাই। এখন যদি আমি এটা চালু করি, দেখেন এটা কিন্তু, এই দেখেন কোনো সাউন্ড আছে ভাই? মোটরের কোনো সাউন্ড শুনতেছেন? কোনো সাউন্ড নাই একদম। এই যে এদিকে দেখেন ব্লেডটা যে ঘুরতেছে, এই দেখেন, ঠিক আছে, ব্লেডটা যে ঘুরতেছে দেখছেন। এই যে অফ করে দেয় তখন আপনি বুঝতে পারবেন ভাই, এই যে অফ করে দেয় তখন আপনি বুঝতে পারবেন, দেখেন ব্লেডটা ঘুরা কিন্তু অফ হয়ে যাবে, ঠিক আছে, এই দেখছেন একদম অফ হয়ে যাবে কিন্তু ব্লেডটা। একদম পিওর যে juicer বলে, যেটা অরিজিনাল জাপানিজ নিয়ামা ওসাকা জাপান, এই প্রথম বাংলাদেশ এগুলো নিয়ে আসলো ভাই, একদম হেভি কোয়ালিটি। আপনি গ্যান্ডারির রস শুদ্ধ এটার মধ্যে করতে পারবেন। গ্যান্ডারিটা ছোট ছোট পিস করে কেটে দিবেন, গ্যান্ডারির ছাপা আলাদা হয়ে যাবে, জুস আলাদা হয়ে যাবে। এটা অবশ্যই আপনারা কিনবেন, কারণ কিসের জন্য ভাই, বাচ্চা পোলাপানরা আপনারা ফ্রেশ জিনিস খাওয়াবেন, ওরা ফ্রেশ থাকবে, মন ফ্রেশ থাকবে, মাইন্ড ফ্রেশ থাকবে, স্কুলে যাবে এক গ্লাস জুস খেয়ে বা এক গ্লাস বোতলে জুস করে নিয়ে যাবে, সেই জুসটা খাবে, মনও ফ্রেশ থাকবে, মাইন্ডও ফ্রেশ থাকবে, লেখাপড়া ভালো করবে। এবং আমাদের ময়মুরব্বীরা যদি এটা এক গ্লাস জুস, এক গ্লাস আপনার গ্যান্ডারির রস বা এক গ্লাস আপেলের আপনার রস, ঠিক আছে, বা আপনার গাজরের এক গ্লাস রস যদি আপনারা খান, সেক্ষেত্রে কিন্তু মনও ভালো থাকবে, শরীরও চাঙ্গা থাকবে, সবকিছু করতে ভালো লাগবে, ঠিক আছে। তো আমি আশা করবো আপনারা সবাই এরকম একটা juicer কিনবেন।
শরীর ভালো রাখার জন্য ভাই। আমরা ভেজাল জিনিস খাইতে খাইতে শরীর এরকম ভাবে অসুস্থ বানিয়ে ফেলি ভাই, তখন মেডিকেলে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। আর এরকম একটা juicer যদি, রোবট juicer যদি আপনার বাসায় থাকে, আপনার মেডিকেলে দৌড়াদৌড়ি করতে হবে না ভাই। আর ফ্রেশ জিনিস কিনবেন, ফ্রেশ জুস বানায় খাবেন, ঠিক আছে ভাই? যারা এই জুসারটা কিনবেন তারা কিভাবে আমাদের কাছ থেকে কিনবেন, অবশ্যই স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে এবং ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসবেন, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের নিচতলা 130 নাম্বার শপ vip crockeries. আর এটা আমি প্রাইসটা এখন বলে দিচ্ছি। প্রাইসটা বলার আগে অবশ্যই গ্যারান্টিটা বলে দিচ্ছি। এটার মোটর থাকবে 2 years replacement guarantee, not for warranty. 2 ইয়ার্সের মধ্যে মোটর যে কোনো সমস্যা হবে আমরা রিপ্লেস করে দিব এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব বিনা টাকায়, আপনাদের কোনো এক টাকাও লাগবে না। আর সবচেয়ে বড় বিষয় হলো প্রাইসটা বলে দিচ্ছি ভাই, প্রাইসটা থাকবে ধামাকা অফার। মাত্র এটা ভিডিও ছাড়ার 4 দিনের মধ্যে যারা কিনবেন তারা এই প্রাইসটা পাবেন মাত্র 4800 টাকা, 4800 টাকা। এবং আমাদের পেজের থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু টোটালি সুখবর ভাই, ডেলিভারি চার্জটা totally free, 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 free. Delivery চার্জটা ফ্রি যারা আমাদের পেজের থেকে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্তই থাকুক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।